হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণী তোমাদের বাংলা পাঠ্য বইটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্পটি প্রশ্ন উত্তর। তোমরা এই পড়াটি ভালোভাবে পড়বে এবং প্রশ্নের উত্তরগুলো পড়বে এবং খাতায় লিখবে। আমি প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একের প্রশ্নটি আছে, ঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। যেটা সঠিক হবে সেটা আমি টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দেব। চিলে কোঠা হলো কাঠের ঘর, তেতালার ঘর, ছাদের উপরে সিঁড়ির ঘর, বসবার ঘর। ছাদের উপরে সিঁড়ির ঘর হবে অ্যান্সার। ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো গোবি, সাহারা না থর? থর মরুভূমি। লিভিংস্টোন ছিলেন ইতালি, জার্মানি, ইংল্যান্ড না স্কটল্যান্ড দেশের মানুষ? স্কটল্যান্ড দেশের মানুষ। জুড়ি গাড়ি হলো ঘোড়ায় টানা গাড়ি, হাতিতে টানা গাড়ি, যন্ত্র চালিত গাড়ি না গরুতে টানা গাড়ি? ঘোড়ায় টানা গাড়িকে বলা হতো জুড়ি গাড়ি। তারপর আছে শব্দার্থ। চিলেকোঠা শব্দের অর্থ ছাদের উপরে সিঁড়ির ঘর। পিলপে গাড়ি শব্দের অর্থ হাতিতে টানা গাড়ি। ঝাঁকড়া শব্দের অর্থ উস্কো খুস্কো। বিবাগী শব্দের অর্থ সংসার ত্যাগী, সংসার ত্যাগী। খড়খড়ি শব্দের অর্থ জানালা, দরজার কাঠের আবরণ। জুড়ি গাড়ি শব্দের অর্থ দুই ঘোড়ায় টানা গাড়ি। সই শব্দের অর্থ ঘোড়ার দেখাশোনা করে যে। চৌকিদার শব্দের অর্থ প্রহরী। গা মোড়া শব্দের অর্থ আড়মোড়া। বেলোয়ারি শব্দের অর্থ কাঁচের তৈরি জিনিস। কেতাব শব্দের অর্থ গ্রন্থ বা বই। মরুভূমি শব্দের অর্থ জলহীন বা বৃক্ষহীন বা বালুময় দেশ। ওয়েসিস শব্দের অর্থ মরুদ্যান। দেউড়ি শব্দের অর্থ সদর দরজা। তোমাদের এখানে বলে দিই, দেখো পিলপে গাড়ি আর জুড়ি গাড়ি এই দুটো কিন্তু তোমরা কেউ গুলিয়ে ফেলবে না। পিলপে গাড়ি শব্দের অর্থ হাতিতে টানা গাড়ি আর জুড়ি গাড়ি হলো ঘোড়ায় টানা গাড়ি। এটা কিন্তু কেউ গুলিয়ে ফেলবে না, এটা ভালোভাবে দেখে তারপর লিখবে। তারপর আছে দু একটা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। কেতাব কি হয়ে যাবে? গ্রন্থ বা বই, তাহলে বই। মরুভূমি শুষ্ক জলহীন স্থান। ওয়েসিস মরুদ্যান। সইস ঘোড়াকে দেখাশোনা করার লোক, আর চৌকিদার পাহারাদার। তারপরে তিনের প্রশ্নটি বলেছে, দেখো কোনটি বেমানান খুঁজে নিয়ে লেখো। যেটা বেমানান হবে তার তলে দাগ দিয়ে আমি দেখিয়ে দেব। পুকুরের পাতিহাঁস, ঘাটে লোকজনের আনাগোনা, অর্ধেক পুকুর জোড়া বটগাছের ছায়া, না জুড়ি গাড়ির সইস? এখানে আলাদা হবে জুড়ি গাড়ির সইস। তেতালাঘর, সাত সমুদ্র, সেকেন্ড ক্লাস আর পিলপে গাড়ি সাত সমুদ্র ভাবে আলাদা।
মানে বেমানান। চুরিওয়ালা, ফেরিওয়ালা, সহিস আর বালক সন্ন্যাসী, বালক সন্ন্যাসী হবে বেমানান। পিলপে গাড়ি, ঝুড়ি গাড়ি, রিক্সা আর গাড়ি বারান্দা, গাড়ি বারান্দা হবে বেমানান। চিল, রোদ্দুর, দুপুর আর লোকবসতি, লোকবসতি হবে বেমানান। চারের প্রশ্নটি বলেছে তোমার পাঠ্যাংশে রয়েছে এমন পাঁচটি ইংরেজি শব্দ খুঁজে নিয়ে লেখো। তোমরা দেখবে, দেখে লিখবে। দেখো আমি এখানে লিখে দিচ্ছি, এটা দেখো তোমরা লিখতে পারো। দেখো আমি এখানে লিখে দিচ্ছি। ইংরেজি শব্দ বলেছে ওয়েসিস, 2 নম্বর সোফা, 3 নম্বর রেলিং, 4 নম্বর সেকেন্ড, 5 নম্বর লিভিংস্টোন। পাঁচেরটা বলেছি চুড়িওয়ালা, চুড়ি যোগওয়ালা, ফেরিওয়ালা, ফেরি যোগওয়ালা, এরকম শব্দের শেষে ওয়ালা যোগ করে পাঁচটি নতুন শব্দ তৈরি করো। সবজিওয়ালা, সবজিওয়ালা, বাসনওয়ালা, বাসনওয়ালা, ফলওয়ালা, দুধওয়ালা, আর কি হবে বাড়িওয়ালা। ছয়ের প্রশ্নটি বলেছি শূন্যস্থান পূরণ করো। রাঙা হয়ে আসতো ড্যাশ, চিল ডেকে যেত। কি হবে? রাঙা হয়ে আসতো রোদ্দুর, চিল ডেকে যেত আকাশে। আমার জীবনে বাইরের ড্যাশ ছাদ ছিল প্রধান ড্যাশ দেশ। আমার জীবনে বাইরের খোলা ছাদ, খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। ড্যাশ তাকে যেন বাংলাদেশে ড্যাশ এইমাত্র খুঁজে বের করলো। এটা কি হবে? তোমরা পড়াটা যখন পড়বে তখনই দেখবে এগুলো পেরে যাচ্ছ। এটা হবে নাবার ঘর, নাবার ঘর তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংস্টন, শিশু লিভিংস্টন এইমাত্র খুঁজে বের করলো। এই ছাদের মরুভূমিতে তখন একটা ড্যাশ দেখা দিয়েছিল, ওয়েসিস দেখা দিয়েছিল।
নিচের ড্যাশ বাজলো চারটে, নিচের দেউড়ির ঘন্টায় বাজলো চারটে। এখানটা লিখে দিচ্ছি, দেউড়ি ঘন্টায় বাজলো চারটে। সাতেরটা বলেছে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। দেখো যেগুলো বিশেষ্য হবে আমি তার নিচে দাগ দিয়ে দিচ্ছি। দেখো যেমন এখানে চুড়ি হবে বিশেষ্য, মাদুর, ঝাঁকড়া, এখানে মাদুর হবে বিশেষ্য, ঝাঁকড়া, বিবাগী, গরল হবে বিশেষ্য, দামি, নীল, গরম, ঘোলা, পুকুর আর লোকজন হবে বিশেষ্য। আর যেগুলো দাগ দিলাম না, যেমন বেলোয়ারি, ঝাঁকড়া, বিবাগী, দামি, নীল, গরম আর ঘোলা, এগুলো হলো বিশেষণ। আমার কথাগুলো ভালোভাবে শুনবে, তাহলে তোমাদের অসুবিধা হবে না। আটের প্রশ্নটি বলেছে ক্রিয়ার নিচে দাগ দাও। হঠাৎ তাদের হাঁক পৌঁছতো, এখানেই পৌঁছতে হবে ক্রিয়া। সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম, বসতুম, হাত গলিয়ে ঘরে ছিটকিনি দিলুম খুলে, গলিয়ে আর দিলুম খুলে। ধারা জল পড়তো সকল গায়ে পড়তো। পুকুর থেকে পাতি হাঁসগুলো উঠে গিয়েছে, উঠে গিয়েছে। তারপর দেখো ডেভিড লিভিংস্টোন। ইংল্যান্ড দেশের পাশেই ছোট একটা দেশ স্কটল্যান্ড, সেই দেশের লোক ছিলেন ডেভিড লিভিংস্টোন। ইউরোপের মানুষদের মধ্যে তিনি প্রথম দক্ষিণ আর মধ্য আফ্রিকার অনেকখানি অংশে অভিযান করেছিলেন। নীল নদের উৎসস্থল টাঙ্গানিকা হ্রদ আর ভিক্টোরিয়া জলপ্রপাত অবধি পৌঁছানোর কৃতিত্ব তাঁরই। জাম্বেসি ও কঙ্গো নদীপথ ধরে তাঁর অভিযান পৃথিবীর অভিযাত্রার ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। নয়ের প্রশ্নটি বলেছে বাক্য রচনা করো। প্রধান, দেশ, বালিশ, মরুভূমি আর ধুলো। আমি এখানে যে বাক্য রচনাগুলো লিখেছি সেগুলোই যে তোমাদের লিখতে হবে তার কোনো মানে নেই, তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। প্রধান, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল গান। দেশ, আমরা আমাদের দেশকে ভালোবাসি ও শ্রদ্ধা করি। বালিশ, ঘুমানোর সময় আমরা বালিশ ব্যবহার করি। মরুভূমি, সাহারা মরুভূমি খুবই দুর্গম স্থান। ধুলো, মাঠের মধ্যে খুব ধুলো উঠছে। দশের প্রশ্নটি বলেছি গ্রহণ শব্দটিকে দুটি আলাদা অর্থে ব্যবহার করে পৃথক বাক্য রচনা করো। দেখো একটা গ্রহণ মানে হলো নেওয়া, শিক্ষকের দেওয়া উপহার অপু গ্রহণ করলো। আর গ্রহণ মানে হলো সূর্যগ্রহণ, আগামীকাল গ্রহণ হবে।
11 প্রশ্নটি বলেছে বিপরীতার্থক শব্দ লেখো। আড়াল, চুপ, আনন্দ, গলি আর ফিকে। আড়াল প্রকাশ্য, চুপ সড়ক, আনন্দ নিরানন্দ, গলি রাজপথ আর ফিকে উজ্জ্বল। 12 প্রশ্নটি বলেছে অর্থ লেখো। মূর্তি, পিলপেগাড়ি, বিবাগী, নাগাল আর দেউড়ি। মূর্তি শব্দের অর্থ পাথর বা মাটি দিয়ে তৈরি প্রতিকৃতি। পিলপেগাড়ি শব্দের অর্থ হাতিতে টানা গাড়ি। বিবাগী শব্দের অর্থ সংসার ত্যাগী। নাগাল শব্দের অর্থ স্পর্শ আর দেউড়ি শব্দের অর্থ সদর দরজা। 13 প্রশ্নটি বলছে প্রতি শব্দ লেখো। পৃথিবী, পাহাড়, আকাশ, জল আর গাছ। পৃথিবী ধরা, বিশ্ব, আকাশ অম্বর, গগন, গাছ তরু, বৃক্ষ, পাহাড় গিরি, শৈল, জল পানি আর বাড়ি। তারপরে 14 প্রশ্নটি বলেছে দুটি বাক্যে ভেঙে লেখো। আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতালার ঘরে। এটা দুটি বাক্যে ভেঙে লিখতে হবে। আমার পিতা যখন বাড়ি থাকতেন ফুলস্টপ, তখন তার জায়গা ছিল তেতালার ঘরে। আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায়ই দুপুর বেলায়। আমি লুকিয়ে ছাদে উঠতুম ফুলস্টপ, প্রায়ই দুপুরবেলা ছাদে উঠতুম। হঠাৎ তাদের হাঁক পৌঁছতো যেখানে বালিশের উপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ। হঠাৎ তাদের হাঁক পৌঁছতো ফুলস্টপ, বালিশের উপর খোলা চুল এলিয়ে দিয়ে সেখানে শুয়ে থাকতো বাড়ির বউ। বিছানার একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম। বিছানার একখানা চাদর নিয়ে গা মুছতুম, গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম। গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে। গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ফুলস্টপ, বাতাসে ধুলো উড়ছে। তারপর দেখো আমাদের ছেলেবেলা গল্পটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, 1861 থেকে 1914, 1941, জন্ম কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে কম বেশি সকলেই জানি। এখানে দিয়েছে, আমরা একটু পড়ে নিই, পড়ে যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলোর অ্যান্সার করতে হবে। অল্প বয়স থেকেই ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। কথা ও কাহিনী, সহজ পাঠ, রাজশ্রী, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্য কৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ, সহ তার বহু রচনায় শিশু কিশোরদের আকৃষ্ট করে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ লিখেছেন, ছবি এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান 1913 সালে সং অফারিংস এর জন্য। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা। পাঠ্যাংশটি তার ছোটবেলা বই থেকে নেওয়া হয়েছে। দেখো এখানে প্রশ্ন দিয়েছে, কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি কি নামে বিশ্বজুড়ে পরিচিত? জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য লিখেছেন এমন দুটি বইয়ের নাম দেখো। দেখো এখানে বইয়ের নাম লেখা আছে কথা কাহিনী, সহজ পাঠ, রাজশ্রী, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্য কৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ, এতগুলো আছে। এখান থেকে তোমাদের যেটা মনে হবে তোমরা সেই দুটি বইয়ের নাম লিখো। আমি এখানে সহজ পাঠ আর শিশু লিখছি। সহজ পাঠ ও শিশু। ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন দুটি পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন? দেখো ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। ভারতী ও বালক। তারপরে 16 প্রশ্নটি বলেছে, দেখো নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কি ছিল? বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ বাইরের খোলা ছাদ। তার বাড়ির নিচতলায় বারান্দায় বসে রেলিং এর ফাঁক দিয়ে কি কি দেখা যেত? রাস্তার লোক চলাচল ও পিলপে গাড়ি পেরিয়ে যাওয়া দেখা যেত। পাঠ্যাংশে ওয়েসিস এর প্রসঙ্গ কিভাবে রয়েছে? গরমকালে দুপুরবেলা ছাদের উপর দিয়ে যখন হু হু করে গরম বাতাস বয়ে যেত, তখন বালক লেখক ছাদটাকে মরুভূমি আর স্নান করার ঘরটাকে ওয়েসিস বলে মনে করত। পাঠ্যাংশে রবীন্দ্রনাথের পিতার সম্পর্কে কি জানতে পারো? পাঠ্যাংশে রবীন্দ্রনাথের পিতার সম্পর্কে জানতে পারি তিনি সাধক প্রকৃতির মানব ছিলেন। সূর্য ওঠার আগে তিনি দুই হাত জোড় করে ছাদে বসে থাকতেন। তাকে দেখে বালক রবীন্দ্রনাথের মনে হতো যেন সাদা পাথরের মূর্তি। ছুটি কাটাতে তিনি পাহাড় পর্বত চলে যেতেন।
পাঁচের প্রশ্নটি আছে, পিতার কলঘরের প্রতি ছোট্ট রবির আকর্ষণের কথা কিভাবে জানা গেল? গরমকালে ছোট্ট রবি পিতার স্নানের ঘরটিকে ওয়েসিস বলে মনে করত। সেখানে গিয়ে স্নান করে সে বিছানার চাদর দিয়ে গা মুছে ফেলতো। কলঘরে যেতে সে খুবই ভালোবাসতো। ছয়ের প্রশ্নটি আছে, ছুটি শেষের দিকে এসে পৌঁছলে রবির মনের ভাব কেমন হতো? রবির মনে হতো রবিবারের বিকেলের আকাশের মুখটা বিশ্রীভাবে বিগড়ে আছে, সোমবারের হাঁ করা মুখের গ্রহণ লাগানো ছায়া যেন তাকে গিলতে আসছে। তারপরে সাতের প্রশ্নটি বলেছে, পাঠ্যাংশে কাকে কেন বাংলাদেশের শিশু লিভিংস্টন বলা হয়েছে? ডেভিড লিভিংস্টন পৃথিবীর বিভিন্ন অংশে অভিযান করে পৃথিবীর ইতিহাসে খ্যাত হয়ে আছে। তেমনি ছোট্ট রবি তাঁর পিতার ঘরে ওয়েসিস আবিষ্কারের ফলে তাকে শিশু লিভিংস্টন বলা হয়েছে। তারপরে আটের প্রশ্নটি বলেছে, তুমি যখন আরো ছোট ছিলে তখন তোমার দিন কিভাবে কাটতো, তোমার চারপাশের প্রকৃতি কেমন ছিল তা লেখো। এটা আমি আর লিখছি না, তো তোমরা নিজেরা লিখে নিও। তাহলে আমি আজকের ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা নিজেরা ক্লাসটি করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু একদমই ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।